আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় চাষি ভাইরা, দেখেন আমরা কিভাবে হাউজি মাছ লাভাই এবং এটা সলিড মিনার কাপ মাছ লাভানো হচ্ছে। এইভাবে আমরা প্রতিনিয়ত মাছ ডেলিভারি দিয়ে থাকি। আমরা পুকুর থেকে এই মাছটা ধরে নিয়ে আসছি। এটা ঝর্ণা 5-7 ঘন্টা ঝর্ণা খাওয়ার পরে, দেখি মাছটা দেখাও, 5-7 ঘন্টা ঝর্ণা খাওয়ার পরে মাছটা পেটের চাক ছেড়ে দিলে তারপরে আমরা প্যাকেট করি। কারণ এই মাছটা দূরে হিসেব করলে অনেক দূর দূরান্ত যায়, কিশোরগঞ্জ, আপনার চট্টগ্রাম, এসব লাইনে মাছ পাঠাতে গেলে একটু ঝর্ণা খাওয়া না বেশি না খাওয়ালে মাছের পেটের চাষ ছাড়ে না। দেখেন আমাদের মাছের কোয়ালিটি জলি হাঙ্গেরি। এটে আমরা এইভাবে প্রতিনিয়ত আমরা ডেলিভারি দিয়ে থাকি। মাছ হাউজে লাভাচ্ছি কিভাবে কিভাবে ডেলিভারি দিচ্ছি। এই মাছগুলো আমরা প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়িয়ে আপডেট ভিডিও, মাছ দেখানো ভিডিও, মাছের রেট সম্পর্কে। এই যে মাছটা এখন ডেলিভারি, আপনার ডেলিভারি উদ্দেশ্য দিচ্ছি আপনার অনলি 1500 টাকা কেজি। এক কেজিতে আপনার 15 থেকে 20 হাজার মাছ হবে। এটা আপনার 1500 টাকা কেজি। আর
মজিদ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন?
ও glass carp, glass carp.
Glass cup. আচ্ছা, এই শীতের মৌসুমে প্রায় শীতের শেষের দিকে তো আপনি তো হাউজে তো প্রচুর মাছ,
এ প্রতিদিন প্রচুর মাছ, মানে আপডেট মাছ দিচ্ছি, প্রত্যেকদিন দেখাচ্ছি। আমাদের যেসব কাস্টমাররা সেসব জিজ্ঞেস করে, ভাই আপডেট ভিডিও দিচ্ছেন না কেন? তা আসলে কি এখনো নতুন মাছ তো বেরোয়নি, এই পুরনো মাছ আর বিভিন্ন কোয়ালিটি মাছ ছোট বড় উঠোচ্ছি।
মাছের কোয়ালিটি তো মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি
হ্যাঁ, খুব সুন্দর কোয়ালিটি।
কোয়ালিটি
আচ্ছা, এই মাছটা যদি আপনার পাটিরা বাজারে মাছের মধ্যেও দেয়, সেটা কি ভালো হবে?
বাজারে মাছের মধ্যে কি আপনার এই সাইজ আপনার 7-8 ইঞ্চি মাছের মধ্যে, 8-10 ইঞ্চি মাছের মধ্যে দিতে পারবে রুই মির্গেল।
জি জি, মানে এই মাছটা 8-10 ইঞ্চি মাছের মধ্যে দিতে পারবে?
হ্যাঁ দিতে পারবে, তো মানুষও মাছ, এ মাছ নষ্ট হবে না।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা চলেন এবার সিলভারটা দেখাই।
এটা না, তারপরে রেটটা বলবেন না পার্টিদের উদ্দেশ্যে? এটা কেজি কত করে বেচতেছেন?
একদম দাম কম আছে, সস্তা, 800, এক কেজি মাছের দাম অনলি 800 টাকা, 800 টাকা।
কত? মাত্র 800 টাকা। তা তো এই মাছটা কিনা ভালো তো। আর এই কয়দিন পরে তো আপনার নতুন গ্লাস বেরোয় যাবে, তখন তো 8-10 হাজার টাকা লাখ হবে।
নতুন গ্লাস তখন এক কেজি লাখ হবে 8-10 হাজার টাকা। এখন যদি কাস্টমার, আমার ভাই চাষি ভাইরা যদি এই মাছটা যদি কিছু নিয়ে যদি রেখে দেয়, তাহলে দেখা যাচ্ছে ফাল্গুনির আপনার 20-25 তারিখে এই মাছটা আঙুল আঙুল সাইজ হয়ে যাবে, এরকম আঙুল আঙুল।
জি জি জি। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে এখন আর কি মাছ দেখাবেন?
এখন দেখাবো সিলভার দেখাবো,
চলেন দেখি। আরে মজিদ ভাই, মাছ দেখে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, কি অবস্থা এ? কি মাছ এ?
দেখাবো।
হ্যাঁ দেখান দেখান দেখান। আরে আল্লাহ, মাশাআল্লাহ, বাংলার ইলিশ।
এ তো বাংলার ইলিশ, বাংলার ইলিশ, বাংলার ইলিশ।
আচ্ছা, এটা কি মাছ?
হ্যাঁ এই সে বাংলার ইলিশ, বলেন তো কি মাছ? দেখেন চচ্চর চচ্চর করছে।
আমার তো মনে হচ্ছে এটা সিলভার মাছ।
এই বাংলার ইলিশ সিলভার।
সিলভার না?
হ্যাঁ
এ কেজিতে মনে হয় কত ভাঙতে পারে?
এই কেজিতে আপনার 1000-1200 ভাঙবে।
1000-1200?
এ কত করে দিচ্ছেন?
একদম দাম কম আছে, সস্তায় দিয়ে দিচ্ছি, 700 টাকা কেজি, 700 টাকা কেজি।
700 টাকা কেজি। ও আচ্ছা, নতুন মাছ বেরোনোর আগে আপনি সব পুকুর খালি করে ফেলাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, পুকুর খালি করে ফেলাচ্ছে। এই মাছ যদি ফেলে আপনার ফাল্গুনি 15-20 তারিখের আঙুল ছাড়াই যাবে, এরম সাইজ হয়ে যাবে।
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এসব পুরনো চাপের মাছ, আমার কাছে সব চাপের মাছ।
এইগুলো আবার খাদ্য কম লাগে, তাই তো?
হ্যাঁ, পানির কালার থাকলেই কোনো রকম খাদ্য মারলে এখন পাতলা জায়গায় গেলেই মাছ বেড়ে যাবে।
পানির একটু কালার থাকলে হয়ে যায় না? জি, আমি একটু দেখি।
দেখেন বাংলার ইলিশের দেখা এখন চকচক চকচক করতেছে।
কি সুন্দর মাছ, অনেক সুন্দর মাছগুলো, এক সাইজ দেখতেছি, অনেক সুন্দর সাইজ।
আরও অনেক মাছ আছে। তা আপনার গিলাস তো দেখাইছি, সিলভারও দেখালাম, আপনার জাপানি মিনার আছে, কার্পু আছে, হাঙ্গিরি আছে, এরকম বিভিন্ন কোয়ালিটি মাছ আছে।
আরো কি কি মাছ আছে? হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা।
যাই হোক, প্রতিদিন আপডেট ভিডিও পাবেন, ডেলিভারি ভিডিও পাবেন
আপনার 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 যে আপনার যে নিজস্ব প্রতিষ্ঠান, এ তো অনেক বড় হ্যাচারি করেছেন দেখতেছি, অনেক বড় হ্যাচারি, প্রচুর বড় হ্যাচারি, খালি মাছ আর মাছ থাকবে।
ইনশাআল্লাহ। আল্লাহ রহমত করেছে।
হ্যাঁ, সুপ্রিয় চাষি ভাই, দেখতে পাচ্ছেন আব্দুল মজিদ ভাইয়ের যে হ্যাচারিটা, ইনি যে মাছ তুলতেছে, প্রচুর পরিমাণে মাছ তুলতেছে, ওনার অনেক জেলায় মাছের অর্ডার। আর দেখেন এই গরম পড়লে এসব হাউসে সব লোড হয়ে যাবে। ওনার হ্যাচারি তো অনেক বড় হ্যাচারি, এই মাথা থেকে ও মাথা দেখেন আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। এইগুলো আপাতত মাছ নাই, নতুন নতুন মাছ যখন বেড়ে যাবে সবই লোড হয়ে যাবে, তখন মাছে মাছে ভরপুর হয়ে যাবে। এই হ্যাচারিতে শুধু হাউজ আর হাউজ, মানে কি নেবেন এই যশোর চাঁচড়া ভৈরব মৎস্য খামারের সকল প্রকার মাছ পাবেন। এই জন্য আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ দরকার হতে পারে। আপনার যদি একটা পুকুর থাকে অবশ্যই এই ভাইয়ের নাম্বারও লাগবে এবং এই হ্যাচারির লোকেশনও লাগবে ইনশাল্লাহ। দেখি ভাই আর কি কি মাছ দেখাই। মুজিদ ভাই, এটা কি মাছ দেখছি এখন?
এটা হলো জাপানি হাঙ্গরি মিক্স।
জাপানি হাঙ্গেরি মিক্স। মাশাল্লাহ মাশাল্লাহ, মাছ কি কোয়ালিটি! ও সুন্দর,
এটা কেজি, এটাও কেজিতে আপনার 15-20 হাজার ভাঙবে, 15-20 হাজার ভাঙা মাছ, দাম কম আছে।
15-20 হাজার ভাঙা মাছ। আচ্ছা, এই মাছ তো আপনার মিনারও আছে দেখছি।
হ্যাঁ, মিনার আর মিনারের ভাগ বেশি, যেটা এসটে বাদে যে মাছটা 3 এসটে বলে ওটার ভাগ বেশি আছে, আর এসটে আলাদা ভাগ কম আছে।
জি, এই ধানির ওভার সাইজ মাছ, তাই তো?
ওভার সাইজের মাছ,
এটা বর্তমানে প্রাইস দিচ্ছেন কত?
এ দাম কম আছে, এ অনলি 1500 টাকা, 1500 টাকা কেজি।
কত? অনলি 1500 টাকা। মাথা নষ্ট করা মাছ। আর এই মাছ তো মাইন্ড নেই আল্লাহর রহমতে।
না, এ কেজিতে আপনার 18-20 হাজার লাইনের মাছ অনলি 1500 টাকা।
কি সুন্দর মাছ। এ তো পার্টিরা খুঁজতেছে, ফোন দিচ্ছে, খালি বলতেছে যে ভাই এরকম লাইনে মাছ দেন শিগগিরই।
আর কেউ যদি বেশি নেয় সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আলোচনার সাপেক্ষে কম বেশ করা যাবে।
ও, মাছের রেট এরপরও কম আছে।
হ্যাঁ, আলোচনার সাপেক্ষে একটু কম বেশ করে দিবান।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর। এত মাছ তুলেছেন হাউজে, বাবা।
প্রচুর মাছ অর্ডার রয়েছে তো। এই থালা মেরে হাঁপায় হাঁপায় মাছ লোড না, একটা হাঁপায় 15-16 লাখ মাছ রয়েছে এই হাঁপায়, 16 লাখ মাছ রয়েছে, হাঁপা মেরে দেখাচ্ছে।
মজিদ ভাই, থালা মেরে মাছ তুলতেছেন? ওরে বাবা, তার মানে তো আপনি একটা হাফে 16 লাখ মাছ রয়েছে। আচ্ছা, এই মাছটা তো অনেক ছোট দেখছি, এটা কি মাছের বাচ্চা?
এই মাছটা এটা জাপানি মিনার, এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2200 টাকা,
ও, 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2200 টাকা।
2200 টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ মাছ। মানে এটা রেনুর থেকে ফুটেছে, তাই তো?
হ্যাঁ, রেনুর থেকে আপনার 6 দিন বয়স।
আপনি তো মনে হয় রেনুও বেচেন নাকি?
হ্যাঁ, রেনু বেশি। কেউ যদি
রেনু এখন বর্তমানে কেজি কত করে দিচ্ছেন?
রেনু এখন বর্তমানে হলো আপনার 2700 টাকা কেজি।
কার্পু, কার্পু মিনার মিক্স, তাই তো?
কার্পু, কার্পু মিনার,
আর অরিজিনাল সলিড হাঙ্গেরি যদি হয় সেটা কত করে দিচ্ছেন?
ওটা হলো আপনার 3500 টাকা করে, অরিজিনাল মিনার কাপ।
ওটা 3500 টাকা। মানে পার্টিরা আসলে যারা সলিড যেটা চাবে সেটা আপনি দিতে পারবেন যখন যেটা চাবে।
যেটা সলিড জিনিস নিতে গেলে একটু দাম বেশি পড়বে।
জি জি। আচ্ছা মজিদ ভাই, আপনার এই যে হ্যাচারি, আপনি যে প্রতিষ্ঠানটা আল্লাহর রহমতে করেছেন, এই প্রতিষ্ঠানে কি পার্টিদের জন্য কোনো ছাড় আছে?
হ্যাঁ, যদি নেয় আমি কম বেশ করে রাখবো, ছাড়াই দেবো।
ছাড়ে দেবেন না?
আমার নিজস্ব প্রতিষ্ঠানে আমি ছাড়া দেবে কিনা।
হ্যাঁ, অনেকে শুনছি যে আপনার এই ভৈরব মৎস্য খামারে পাইকারি রেটে বেচেন, আবার কেউ কেউ আবার কমেন্টে করে যে মাছের রেট অনেক বেশি হয়ে যায়। এর কারণটা কি? আপনি কি মাছের রেট বেশি নিয়ে ফেলেন নাকি?
একটা জিনিস কি জানেন, আপনি যে জিনিসটা ভালো খাবেন সেই জিনিসটা কিন্তু 2 টাকা দাম পড়বে বেশি, আর যে জিনিসটার দাম কম খেঁচে খেঁচে নিচ্ছেন সেই জিনিসটা কিন্তু ভেজাল খাবেন।
হ্যাঁ জি, অবশ্যই।
এটা কিন্তু একদম সরাসরি কথা।
জি।
এটা সরাসরি হ্যাচারি, আপনি সরাসরি হ্যাচারির থেকে এসে আমার হ্যাচারির থেকে নিয়ে যেতে পারবেন যে এটা হ্যাচারি কিনা।
তার মানে হ্যাচারিতে নিলে কোনো প্রতারণার কোনো ফাঁক নাই, আর যে মাছটা চাবেন সেটাই।
না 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 না, সেটাই, আপনি সরাসরি হ্যাচারির থেকে মাছ নেন, কোনো সমস্যা নেই।
জি জি, মাশাল্লাহ মাশাল্লাহ। বলবে এটা কি মাছ?
এটা জলি হাঙ্গিরি, এর আগে যে মাছটা দেখাইছি না, হাঙ্গিরি আর জাপানি মিক্স, আর এটা হলো হাঙ্গিরি মিক্স, যাতে বলে 3 এসছে যে মাছটা, এটা পুরোটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি। আরে মাছের কালার কি এ, মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার মাছের গায়ে নালও আছে খুব।
সব নালে দেখেন, এই যে শুকোই থুয়ে দিছি, শুকোই, এই শুকোই থুয়ে দিছি, এই দেখেন।
হ্যাঁ, মাছের গায়ে বিশাল লাল, মানে মাছ এত স্ট্রং। আচ্ছা, আপনি মাছ নিয়ে আসেন কি করে? কি কালারে?
খরচ করতে হয় যে খাদ্যের যে দাম।
কি খাওয়ান মাছের আপনি?
আমার চাষি ভাইরা যদি জিজ্ঞেস করে তো অবশ্যই আমি বলবো।
ও আচ্ছা, এটা তো সলিড হাঙ্গেরি দেখতেছি, গায়ে কোনো আসছে না, একদম তেলা।
জি জি জি, তেলা
আর এটা কার্পুর চাতে তো এটা বড় হয়।
বড় হয়।
অনেক অনেক জেলায় কিন্তু এই হাঙ্গেরিটা চলে না, আবার কার্পু চলে। আবার কার্পু যে জেলায় চলে সে জেলায় কিন্তু আপনার হাঙ্গেরি চলে না।
হ্যাঁ, এক এক জেলায় দেখা যাচ্ছে জাপানি চলে, আর এক জেলায় দেখা যাচ্ছে হাঙ্গেরি চলে।
জি জি
যেসব জেলায় হাঙ্গেরি চলে সেসব জেলায় দেখা যাচ্ছে আপনার জাপানি চলে না।
জি জি, বুঝছি।
আর দেখেন ছেড়ে দিছি।
হ্যাঁ, মাছ খুবই স্ট্রং। আসলে মাছ ওই হাউজে প্রচুর পরিমাণে লোড।
যাই হোক।
আর মাছ তো দেখলাম যে সব হাউজই প্রায় মাছ আছে, কিছু কিছু হাউজই খালি আছে। সুপ্রিয় চাষি ভাই, আপনারা দেখতে পাচ্ছেন এই হাউজে প্রচুর পরিমাণে মাছ তোলা। আপনারা নিলে সরাসরি হ্যাচারি মহাজনের কাছ থেকে মাছ কিনবেন, তাহলে প্রতারিত হবেন না। আর লেনদেন আপনারা বিশ্বস্ততার মাধ্যমে লেনদেন করতে পারেন। এখানে পুরো সরাসরি হ্যাচারি, আপনি লোকেশনে চলে আসবেন, কোনো সমস্যা নেই। যশোর চাঁচড়া বাজার মোড় পার হয়ে সবজিবাগ দ্বিতীয় নম্বর গেট, ওনার হ্যাচারি এখন সবজিবাগ দ্বিতীয় নম্বর গেট। আপনারা আসবেন, আপনাদের সবাই দাওয়াত থাকলো ইনশাল্লাহ। আর আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।